নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি শক্তিশালী অনুভব করবেন। এই শক্তি ব্যবহার করুন আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনকে নিয়ন্ত্রণ করতে। এটি বিশ্বাসযোগ্য সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য উপযুক্ত সময়। আপনার ক্যারিয়ারে কিছু বৃদ্ধি হতে পারে, তবে সফলতার জন্য দলগত কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আজ আপনার ক্যারিয়ার আপনার নিবেদন এবং বিস্তারিত মনোযোগের কারণে বিকশিত হবে। এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং নেতৃত্বের দক্ষতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। আজকের দিনটি ব্যক্তিগত এবং পেশাগত উন্নতির জন্য অনুকূল। আর্থিক সংক্রান্ত আপনার খরচ নিয়ন্ত্রণে রাখুন এবং বিনিয়োগের ক্ষেত্রে কৌশলগত সিদ্ধান্ত নিন।
প্রিয়জনরা আপনার যত্নবান আচরণ ও খোলামেলা যোগাযোগের মূল্য দেবে। আপনি অসহায়তাকে গ্রহণ করতে শিখবেন, একটি শক্তিশালী গুরুত্বপূর্ণ বন্ধন তৈরি করবেন। আপনি এগিয়ে যেতে অতীতের ভুল বোঝাবুঝি সমাধান করতে হতে পারে। পারিবারিক জীবন সাধারণত স্থিতিশীল থাকবে, তবে কিছু পরিস্থিতিতে বিরোধ দেখা দিতে পারে। বন্ধুত্বগুলি আপনাকে আশাবাদী এবং উদ্যমী থাকতে সহায়তা করবে। স্বাস্থ্য সংক্রান্ত অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন এবং কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। স্বাস্থ্য শারীরিক ফিটনেস এবং মানসিক কল্যাণের প্রতি মনোযোগ দিয়ে উন্নতি করবে। অধ্যান্তিকভাবে আপনি আপনার অধ্যান্তিক বিকাশের প্রতি একটি গভীর সংযোগ অনুভব করবেন এবং আপনি সেগুলিকে আপনার দৈনন্দিন জীবনে একত্রিত করার উপায় খুঁজে পেতে পারেন। আজকের শক্তি কিছু চ্যালেঞ্জের পরামর্শ দেয় যা ক্ষতির অনুভূতি আনতে পারে। শান্ত থাকুন এবং সমাধান খুঁজে বের করতে মনোযোগ দিন। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক এবং আপনি নিজেকে তাদের কাজ বা চ্যালেঞ্জে সহায়তা করতে দেখতে পারেন। আপনি নতুন পড়াশোনার কৌশল আবিষ্কার করবেন, যা আপনার মনোযোগ বৃদ্ধি করবে এবং পরীক্ষায় উৎকৃষ্টতা আনবে। একজন শিক্ষক বা পরামর্শদাতা মূল্যবান দিকনির্দেশনা প্রদান করবেন, যা আপনাকে একটি বিশেষ বিষয়ের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করতে এবং আপনার লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। আজ আবেগিক চিকিৎসার একটি দিন। অতীতের আঘাতগুলি ছেড়ে দিন এবং একটি খোলামেলা হৃদয়ে এগিয়ে যাওয়ার উপর মনোযোগ দিন। চ্যালেঞ্জিং কাজে সক্রিয় ভূমিকা নেওয়া আপনার নেতৃত্বের গুণাবলীকে স্পষ্ট করবে, যা কর্মক্ষেত্রে আপনার মর্যাদা বাড়াবে। ক্যারিয়ার কিছু বাধার সম্মুখীন হতে পারে, তবে অধ্যবসায়ের মাধ্যমে উন্নতি করবে। আপনার কৌশলগত উদ্যোগগুলি উল্লেখযোগ্য ব্যবসায়িক সফলতার দিকে নিয়ে যাবে। ব্যবসায়িক উদ্যোগগুলিতে বিশেষভাবে সৃজনশীলতার প্রবাহ আশা করুন। পেশাগতভাবে আপনি নেতৃত্বের ভূমিকা নিতে পারেন, তবে ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্থিক সংক্রান্ত এটি এমন ক্ষেত্রে বিনিয়োগ করার জন্য একটি ভালো সময় যা আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে সঙ্গতিপূর্ণ।
আপনার অংশীদারের সাথে উষ্ণতা এবং বোঝাপড়া আশা করতে পারেন, যা একটি গভীর আবেগিক সংযোগের দিকে নিয়ে যাবে। সম্পর্কগুলি ভাগ করা অভিজ্ঞতার মাধ্যমে উপকৃত হবে, যা প্রিয়জনদের সাথে গভীর সম্পর্ক গড়ে তুলবে। আপনার সঙ্গীর একটি অপ্রত্যাশিত চমক আপনার বিবাহে রোমান্স পুনর্জীবিত করবে। পরিবারের সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সাথে। বন্ধুত্বগুলি সহায়ক এবং সান্ত্বনাদায়ক হবে। স্বাস্থ্য নিয়মিত ব্যায়াম এবং ভারসাম্যপূর্ণ পুষ্টির প্রতি মনোযোগ দেওয়া উচিত। আপনার শক্তি পুনরায় চার্জ করার জন্য বিশ্রাম এবং বিশ্রামে মনোযোগ দিয়ে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে প্রতি রাতে স্বল্পমেয়াদী মনোযোগী প্রার্থনা বারবার আসা উদ্বেগকে প্রশমিত করে। চাপ এড়াতে একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রাখার উপর মনোযোগ দিন। সম্পর্কগুলিতে বোঝাপড়াপূর্ণ হতে চেষ্টা করুন, কারণ অন্যরা মানসিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে আপনার কঠোর পরিশ্রম সফলতা আনবে। আপনি আপনার পড়াশোনায় নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনাকে মনোযোগ দিতে এবং বিষয়টির সাথে আরও গভীরভাবে সংযুক্ত হতে সাহায্য করবে। ব্যবসার ব্যাপারে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থ ব্যয় হতে পারে। দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে। শরীরে কষ্ট বৃদ্ধি পেতে পারে। কোনো ব্যক্তির দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। বাড়তি খরচের জন্য চাপ বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 73, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।